হ্যালো বন্ধুরা, আমি সোমা, সবাইকে স্বাগতম আমার নতুন channel my simple village lifestyle. এই যে আমার পুচু বাবা, আমার পুকু বাবাকে নিয়েই কাটে আমার সারাটা দিন। আজ থেকে আমার এই পুকু বাবার সারাটা দিন থেকে একটু টাইম আমি ইউটিউবে দিতে চলেছি। এটা আমার জীবনের প্রথম ব্লগ, জানি না এটা পাবলিশ করবো কি না, তবুও নার্ভাস, তবুও vlog শ্যুট করছি, জানি না এডিট করে ঠিকঠাকভাবে প্রপার করতে পারবো কিনা। কি বলবে তুমি বলো? হাই বলবে? হাই। এদিকে দেখো, বাইরে কি দেখছো? পাখি? ও বাবা, বাইরে কি পাখি দেখছো? মিনি এসছে বাইরে, মিনি। গাড়ি যাচ্ছে, গাড়ি। ও, আমার ছেলে, ওর বয়স 10 মাস, আর 2 মাস পরেই আমার ছেলের জন্মদিন। হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ তো, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ বাবা আসবে। বাবাকে খুব মিস করে, মাকে দরকার নেই, মা মা খুব কম বলে। বাবা বাবা বাবা। আমার সোনাটা দেখি, একটু দেখি দাও, ক্যামেরাতে দেখিয়ে দাও, ক্যামেরার দিকে তাকিয়ে বাবা বাবা বলে দাও, বাবা দেখে নেবে তোকে। দেখো, হ্যাঁ, ওই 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 ওর ওইটাই, ওম নম নম ওম নম নম। দেখেছো কি বলছে? আহা আহা হা হা। চলো বিছানায় বসা যাক, বিছানায় বসো বসো, আমি আসছি, বসো বসো, জামাটা খুলে দিই। বাইরে গরম পড়ে গেছে না, কালকে একটু বৃষ্টি হয়েছিল, তাই সবাই চাদর সোয়েটার সব আবার নতুন করে গায়ে দিয়েছে। হ্যালো হ্যালো, আমি আসছি। পুরো বিছানা জুড়ে খেলনা ছড়ানো ছিল, সেগুলো সব আমি এখন একটা একটা করে পরিষ্কার করলাম, তবুও কিছু কিছু রয়েই গেছে। আমার ছেলে দেখো কি করছে, আমার পুকু বাবা। এটা ধরে না বাবা, এটা ধরে না, এটা চার্জে বসাতে হবে, এটা নষ্ট হয়ে গেলে না আর মশা মারতে পারবো না আমরা, সব মশাগুলো আমাদের কামড়ে দিয়ে চলে যাবে। বসো বসো, হুম হুম বসো, এটা নিয়ে খেলো। ততক্ষণে আমি এটাকে চার্জে বসিয়ে দিই, এটাকে চার্জ হতে দিই, নাহলে রাত্রে মশা মারতে পারবো না।
সাথে এই টর্চটাকেও দিতে হবে, নাহলে এটাও চলবে না রাত্রে, চার্জটা কম হয়ে যাবে। গরম লাগছে এখন, সকালে খুব ঠান্ডা ছিল, রাত্রে বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছিল, হাওয়া হচ্ছিল। দেখো কাণ্ড দেখো, আমার পুকু বাবা এখন উবু হয়ে গড়াগড়ি দিচ্ছে, হামা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু হামা দিতে পারছে না, স্লিপ কাটছে পা, পা স্লিপ কাটছে, স্লিপ কাটছে পা। বাবা বাবা লেগে যাবে বাবা, হ্যাঁ বাবা লেগে যাবে তো। এই দেখো কাণ্ড দেখো, উবু হয়ে বিছানায় থাপ্পড় দিচ্ছে। এখন গরম লাগতে শুরু করে দিয়েছে, একটু ঘেমে ঘেমে যাচ্ছে। দেখি জামাটা খুলে দিই। হ্যাঁ হ্যাঁ নেবে নেবে, তুমি নেবে। দেখি দেখি খুলে দিই, তারপর আমরা বাগানে বেরু দিতে যাবো। হ্যাঁ বেরু দিতে যাবো, চলো এটাও খুলে দিই, একটা পাতলা জামা পরলেই হয়ে যাবে এখন। এই মাজার কাঠটাও খুলে গেছে, সব টেনে টেনে বের করে দেয়। দেখি দেখি দেখি, করতে দাও। কি দুষ্টু ছেলে, তুমি দুষ্টু ছেলে, আমার দুষ্টু বাবা। ও গাড়ি এসছে, ও ও হুম, এই তো বাইরে চলে এসছি আমরা। পাখি কি বলছে? আ আ পাখি আ আয় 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 আয়, বুঝেছো পাখিকে? চলো আমরা বেরিয়ে দিয়ে আসি বাইরে থেকে। ও তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার বর একটা স্ট্রবেরি গাছ লাগিয়েছিল, তার থেকে দুটো গাছ বেরিয়েছে, দেখো ফলও হয়েছে। আর এইটা একটা ব্ল্যাকবেরি গাছ, ব্ল্যাকবেরিতে ফলও দেখা দিয়েছে দুটো তিনটে করে।
আমরা বাইরে এসেছি, বাইরে এসে বাবা পাপাটা খুব খুশি, বাইরেটা ওর খুব পছন্দ, বাইরেও ঘুরতে খুব পছন্দ। এই দেখো গাছে এঁচোড়ও হয়েছে, এঁচোড় খাওয়া যাবে। আরও আছে ওপর দিকে, ওগুলো কাঁঠাল খাওয়া হবে পাকলে, মিষ্টি কাঁঠাল হবে। চলো তোমাদেরকে বাগানে নিয়ে যাই। এটা আমাদের ঘরের পেছন দিকটা, এটা পুরনো রান্নাঘর আর এটা পুরনো বাড়ি। এই ঘরটাতে আগে আমার শ্বশুরমশাই শাশুড়ি আমার বর ওরা থাকতো, পরেই ঘরটা বানায়। আম গাছে অনেক মুকুল এসছে, পরে দেখাচ্ছে তোমাদেরকে। এটা নাকি হিমসাগর আম, খুব মিষ্টি হয়। অনেকদিন আসা হয় না বাগানটা, বাগানটায় পাতা পড়ে পিছিয়ে আছে একদম। এটা পুরনো ঘরের পেছন দিকটা, সেই জন্য দেখছো না দেয়ালগুলো কেমন কালো কালো পুরনো ঘরের মতন। আর এটা পুরনো বাথরুমটা, এটা এখন আর কেউ ব্যবহার করে না। এই সজনে গাছটা হনুমান এসেছিল, হনুমান এসে ভেঙে একদম দিয়েছে গুঁড়িয়ে। অনেক দিন আসা হয়নি বাগানটায়। বাগানটায় পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে গেছে সব, সেই জন্য কেমন লাগছে। নাহলে বাগানটা পরিষ্কার থাকতো, বাগানে জল দিতে আসা হতো। গাছে নারকেলও হয়েছে কত, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। হ্যাঁ দেখতে পাচ্ছ। এই দিকটা একটু পরিষ্কার। এখানে একটা লেবু গাছ লাগিয়েছে, আর এই যে একটা কামরাঙা গাছ লাগিয়েছে। কামরাঙা গাছটা আরো বেশি ছোট ছিল। আর এই যে একটা বিলাতি আমড়া গাছ লাগিয়েছে। কাল ঝড় হয়েছিল না, সব পাতা টাতা পড়ে সব ময়লা হয়ে গেছে বাগানটা, নাহলে বাগানটা অনেক পরিষ্কার। আর ওই যে একটা কুমড়ো গাছ হয়েছে, দুটো তিনটে কুমড়ো দিয়ে এখন বাগানে আসাও হয় না, আর কুমড়ো তোলাও হয় না, জলও দেওয়া হয় না গাছগুলোতে।
বাগানে কত সজনে গাছ হয়েছে, কিন্তু একটাতেও সজনে নেই, কারণ সব ফুলগুলো হনুমানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলে দিয়েছে। বাগানটা একদম ফাঁকা, সব পাতা টাতা ঝরে ঝরে গেছে, দু একটা প্রজাপতি এসছে, পাখিগুলো সব ওপরে। তুমি কথা বলবে? তুমি বলবে? সেটা রোদ হয়েছে কাল বৃষ্টির পরে, রোদের খুব তাপ হয়েছে। চলো ঘরে যাওয়া যাক। লাইট এখানটা একটু বসে রেস্ট নিয়ে নি। হ্যাঁ সব অগোছালো পড়ে আছে সব। হ্যাঁ মা, এই যে মা মা মা, এই যে মা, দেখো বাবার খুব ঠান্ডা লেগেছে। হ্যালো, আমি ব্লগটা মাঝে বন্ধ রেখেছিলাম, ছেলেকে স্নান করালাম, ওকে ঘুম পাড়িয়ে আমিও স্নান করে নিয়েছি। এখন পুজো দেব, তারপরে দুপুরের খাবার খাবো। চলো তোমাদের নিয়ে যাই আমাদের ঠাকুর ঘরে। আমাদের পকু বাবা ঘুমোচ্ছে ওখানে। এটা আমাদের ঠাকুর ঘর, ছোট্ট ঠাকুর ঘর। চলো তোমাদেরকে দেখাই। এখানে আছে রাধাকৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর, শিব পার্বতী, কালী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে।
হাতে একটু খেতে দিয়ে দিয়েছি। আর মেয়েটাও গেছে বাবার জন্য। আমি Rajbir's vlog বানাচ্ছি।
উঠতে উঠতে আমার রাজবীর বাবারও ঘুম থেকে ওঠা কমপ্লিট। উঠে মা মা বলতে শুরু করে দিয়েছে। ঘুমোনো সারা, ঘুম থেকে ওঠাও সারা। এই তো হিসও কমপ্লিট, হিসও কমপ্লিট আমার বাবাটার। এখানে দুটো গাছ এনেছিল, তার মধ্যে থেকে একটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু আর একটা ভালো আছে। ব্যাম্বু ট্রিটা ভালো আছে, মানি প্লান্টটা শুকিয়ে যাচ্ছে, জল দেওয়া হচ্ছে, মাটিও ভেজা, তবুও শুকিয়ে যাচ্ছে। এই এখানে আমার পুকু বাবার খেলার রাজত্ব, খেলনার রাজত্ব। আহ।
হ্যাঁ, সব ফেলে দেবে। আমার বাবাটা এখন পাখি দেখায় মত্ত হয়েছে। বাইরে বাইরে কটা পাখি এসছে, তাদেরকে এই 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 বলে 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 ডাকছে। এই এই এখন একটু একটু কথা বলা শিখেছে। এই এই বাবা বাবা। যদি আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয় তো প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই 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 বাবা বাবা। যদি আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয় তো প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই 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 বাবা বাবা।
Don't go look at me with that look in your eye. You really ain't.